আসসালামু আলাইকুম এভরিওয়ান আশা করি সবাই ভালো আছেন আজকে আমি আপনাদের তৈরি করে দেখাবো ভাদাকপি দিয়ে এবং দুইটি ডিম দিয়ে মজাদার একটি রেসিপি এই রেসিপিটা বানালে মাংসকেও হার মানাবে তাই আপনাদের তৈরি করে দেখালাম তাহলে শুরু করি এখানে আমি প্রথমে এই যে একদম কুচি করে বাঁধাকপিগুলোকে কেটে নিয়েছি আপনারা এভাবে কেটে নেবেন আজকের এই ভিডিওটা একটু বড় হয়ে যাচ্ছে আপনারা পুরোপুরি সুন্দরভাবে ভিডিওটা দেখবেন তাহলে এই রান্নাটা বুঝতে পারবেন এখন আমি উপর দিয়ে একদম লবণ ছিটিয়ে দিয়ে হাত দিয়ে সুন্দরভাবে মেখে নিচ্ছি একদম সুন্দরভাবে মোতে না নিতে হবে যাতে এর থেকে বা বাড়তি যে পানিটা থাকে ওই পানিটা বের হয়ে যায় দেখুন কিছুক্ষণ ধরে হাত দিয়ে এভাবে কষলে মেখে নেওয়ার পর এখন আমি কিছুক্ষণ রেস্টে রেখে দিব এর থাকা পানিটা যাতে বের হয়ে যায় তাই আমি রেস্টে রেখে দিব প্রায় পাঁচ মিনিটের মতো আর একটি ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি কিছুক্ষণ আপনারা পাঁচ মিনিটের মতো রেখে দিতে পারেন পাঁচ মিনিট পর চলে এসেছি দেখুন এখন আমি হাত দিয়ে একদম সুন্দরভাবে চেপে আপনাদের দেখিয়ে দিব কতটা সুন্দরভাবে এই ই এর ভিতর থেকে যে পানিটা বাড়তি পানিটা ওটা বের হয়ে যাচ্ছে হাত দিয়ে দেখিয়ে দিচ্ছি আপনাদের আমি এখন আবারও হাত দিয়ে সুন্দরভাবে মোতে নিচ্ছি আপনারা এভাবে মোতে নেবেন দেখুন একদম সুন্দরভাবে মুঠো করে এই পানিটা বের করে নিচ্ছি এভাবে আপনারা বের করে নেবেন দেখুন এর থেকে এই এতটা পরিমাণ পানি বের হয়ে গিয়েছে এখন আপনাদের দেখিয়ে দিচ্ছি কতটা পরিমাণ হয়ে গিয়েছে এখন আমি এখানে যে যে উপকরণ লাগবে এই জিনিসটা বানাতে প্রথমে দুইটি ডিম নিয়েছি পেঁয়াজ দুটি নিয়েছি কাঁচামরিচ ধনিয়া পাতা কুচি এবং একটি টমেটো এখন আমি এই যে বাঁধাকপিটা আমি সুন্দরভাবে পানিটা বের করে হাত দিয়ে রেখেছি এর মধ্যে আমি এখন দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়ো তারপর এখানে দিয়ে দিচ্ছি জিরে গুঁড়ো এখন আমি সবগুলো মশলা দিয়ে দিচ্ছি দিয়ে দিলাম ধনিয়ার গুঁড়ো আপনাদের কাছে সবগুলো মশলাই থাকবে দেখুন বাড়তি কোনো মশলা আমি ইউজ করিনি এখন আমি এখানে ডিম দিয়ে দিচ্ছি দেখতেই পাচ্ছেন এখানে আমি ডিমটা দিয়ে দিলাম এখানে আমি দুটি ডিম ইউজ করেছি আপনার বাঁধাকপি অনুযায়ী ডিমটা ইউজ করবেন দিয়ে দিলাম মরিচের গুঁড়ো ঝাল অনুযায়ী আপনারা মরিচের গুঁড়োটা দিয়ে দিবেন দেখুন আমি পরিমাণ মতো মরিচের গুঁড়ো দিয়ে এখন আমি সুন্দরভাবে মিশিয়ে নিচ্ছি সবগুলো মশলা সুন্দরভাবে মিশিয়ে নিতে হবে যাতে বাঁধাকপির সাথে সুন্দরভাবে মিশে যায় দেখুন আমি কিছুক্ষণ ধরে এভাবে মিশিয়ে নিচ্ছি কিছুক্ষণ ধরে এভাবে মিশিয়ে নেওয়ার পর দেখুন পুরোপুরি কালারটা চেঞ্জ হয়ে গিয়েছে এখন আমি এই ডোটা একটি পাশ সে রেখে দিব যে জিনিসটা আমি এই ঢোটাকে ভাপ দিব তারটা আমি রেডি করে নিচ্ছি দেখুন এখানে একটি থালা নিয়েছে থালার মধ্যে আমি তেল ব্রাশ করে দিচ্ছি চারপাশে সুন্দরভাবে তেলটা ব্রাশ করে দিতে হবে দেখুন এভাবে আপনারা সুন্দর করে ব্রাশ করে দিবেন যাতে ভাপ দিলে এটা নিচে লেগে থাকবে না সুন্দরভাবে চলে আসবে দেখুন যে ঢে ঢোটা আমি রেডি করে রেখেছি ওটার মধ্যে আমি ঢেলে দিচ্ছি দেখুন এইভাবে সুন্দরভাবে এই ঢোটা ঢেলে দেওয়ার পর চারপাশে আমি সুন্দরভাবে একদম লাগিয়ে দিচ্ছি চারপাশে একদম মিশিয়ে দিচ্ছি আপনাদের দেখিয়ে দিলাম এখানে এখানে সুন্দরভাবে ঢোটাকে একদম চারপাশে ছড়িয়ে দেওয়ার পর এখন আমি এটা ভাব দেওয়ার জন্য নিয়ে যাচ্ছি দেখুন আমি বাঁধাকপির ঢোটা এখানে ভাব দেওয়ার জন্য ওই এই প্যান্টটার মধ্যে কিছুটা পরিমাণ পানি বসিয়ে তার উপরে এই থালাটা দিয়ে দিলাম এখন আমি এটার উপর ঢাকনাটা দিয়ে দিব এটা হওয়া পর্যন্ত আপনাদের অপেক্ষা করতে হবে এখানে প্রায় দা আট থেকে দশ মিনিটের মতো লাগবে দেখুন আমি কিছুক্ষণ পর পুরোপুরি ঢাকনাটা তুলে নিলাম দেখুন কতটা ফুলে গিয়েছে এবং সুন্দরভাবে এটা শুকিয়েও গিয়েছে এখন এটা আমি তুলে নিচ্ছি আপনারা এটা দেখে নেবেন পাঁচ আট থেকে দশ মিনিট রেখে দিলে এই সুন্দর জিনিসটা একদম ডিমটা সুন্দরভাবে ফুলে যাবে আর এটা যে কতটা খেতে মজার আপনাদের আমি বলে বোঝাতে পারবো না এখন আমি এটা তুলে নিয়েছি একটি পাশে এটাকে কিছুক্ষণ ঠান্ডা করে নিতে হবে দেখুন কিছুটা ঠান্ডা হয়ে যাওয়ার পর দেখুন আমরা তারা হাত দিয়ে দেখাচ্ছি কতটা সফট হয়ে গিয়েছে বা একদম ফুলে গিয়েছে এখন আমি চারপাশটা এভাবে আমি একদম সুন্দরভাবে নিয়ে নিচ্ছি একদম এভাবে যাতে সুন্দরভাবে উঠে যায় এখন আমি এটাকে একদম সুন্দর একটি শেপে কেটে নিচ্ছি দেখতেই পাচ্ছেন আপনারা যে কোনো শেপে কাটতে পারবেন আমি এটাকে চার ভাবে শেপটা কেটে নিচ্ছি এখানে দেখতেই পাচ্ছেন আপনারা এখানে পরিমাণ মতো নিবে সবগুলো উপকরণ এবং পরিমাণ মতো সব কিছু বানাবেন দেখুন এখন আমি একে সবগুলো ফিস তোড়ে নিব দেখুন আমি এটাকে সুন্দরভাবে ফিস করে নিচ্ছি আপনারা এরকম ফিস করে নেবেন দেখুন আমি এগুলো সুন্দরভাবে সবগুলো ফিস করে নেওয়ার পর এখন আমি এগুলোকে রান্না করার জন্য নিয়ে যাচ্ছি আগে থেকে আমি চুলায় কড়াই বসিয়ে দিলাম কড়াইটা গরম হতে এখানে আমি তেল দিয়ে দিব দেখতেই পাচ্ছেন এখানে আমি পরিমাণ মতো তেল দিয়ে দিচ্ছি আপনারও এখানে পরিমাণ মতো তেলটা দিয়ে সুন্দরভাবে একদম গরম করে নেবেন চারপাশে এভাবে ছড়িয়ে দিবেন আমি দেখিয়ে দিচ্ছি আপনারা কীভাবে করতেছেন আমি করে নিব এখন আমি এই যে বাঁধাকপির ফিসগুলো তৈরি করে রেখেছি ওইগুলোকে আমি এখন ভেজে নিব देखते ही पा এখন আমি এপিটোপিট করে সুন্দরভাবে করে নিচ্ছি একটু লালচে কালার করে ভেজে নিতে হবে আপনারা দেখতেই পাচ্ছেন আমি যেভাবে ভেজেছি আপনারা এইভাবে ভেজে নেবেন এখন আমি এগুলোকে সুন্দরভাবে তুলে নিচ্ছি দেখুন এরকম কালার হয়ে গেলে আপনারা তুলে নেবেন আমি এভাবে তুলে নিয়েছি এখন আমি একে একে সবগুলোই ভেজে নিব দেখুন আমি এগুলোকে সুন্দরভাবে ভেজে নেওয়ার পর আবারও ওই কড়াইয়ের মধ্যেই তেল দিয়ে দিয়েছি তেলটা গরম হতেই আমি এখানে দিয়ে দিব পেস্ট করে রাখা পেঁয়াজ আপনারা এখানে পেঁয়াজটা আস্ত ব্যবহার করতে পারবেন বা বা পেস্ট করে রাখা এই ব্যবহার করতে পারবেন আমি যেভাবে করেছি এখন আমি এটাকে সুন্দরভাবে কিছুক্ষণ একটু ভেজে নিব ভেজে নেওয়ার পর এখন আদা রসুন বাটা দিয়ে দিয়েছি এবং আদা রসুন বাটাও সুন্দরভাবে মিশিয়ে নিব যাতে কাঁচা ভাবটা চলে যায় এবং কিছুক্ষণ ধরে এটাকে ভেজে নিতে হবে দেখুন আমি একদম সুন্দরভাবে নেড়ে চেড়ে দিচ্ছি যাতে কাঁচা ভাপটা একদমই চলে যায় আর চুলা মাছটা মিডিয়াম রেখে দিবেন এখন আমি এতে দিয়ে দিব একে একে সবগুলো উপকরণ এবং মশলা দেখুন কিছুটা ভেজে নেওয়ার পর লালচে কালার চলে এসেছে এখন এখানে দিয়ে দিচ্ছি মরিচ কুচি দেখুন মরিচ কুচিটা আপনার পরিমাণ মতো দিবেন ঝাল অনুযায়ী এখন আমি টমেটোটাকে একদম পেস্ট করে নিয়েছি ব্লেন্ড করে নিয়েছি আপনারাও এখানে টমেটোটা ব্লেন্ড করে নিতে পারবেন বা কুচি করে কেটে দিতে পারবেন বাট এগুলোকে সুন্দরভাবে কিছু কিছুক্ষন ভেজে নেওয়ার পর উপর দিয়ে এখন বাকি মশলা গুঁড়ো দিয়ে দিয়েছি দিয়ে দিলাম লবন দিয়ে দিলাম হলুদের গুঁড়ো দিয়ে দিলাম জিরে গুঁড়ো দিয়ে দিলাম ধনিয়া গুঁড়ো দেখুন এখন আমি এগুলোকে দিয়ে দেওয়ার পর এখন আমি দিয়ে দিলাম মরিচের গুঁড়ো আপনারা ঝাল অনুযায়ী মরিচটা দিতে পারেন এখন আমি সুন্দরভাবে মিশিয়ে নিব এবং মশলাটাকে সুন্দরভাবে মিশিয়ে নেওয়ার পর কষিয়ে নিতে হবে কিছুক্ষণ ধরে ভালোভাবে কষিয়ে নেবেন যাতে মশলা থাকা তেলটা বের হয়ে যায় এখন তেলটা বের হয়ে যেতেই আমি এখানে পরিমাণ মতো ঝোল দিয়ে দিয়েছি দেখুন পরিমাণ মতো ঝোলটা দিয়ে সুন্দরভাবে একদম নেড়ে ছেড়ে দিচ্ছি সুন্দরভাবে নেড়ে ছেড়ে বলক জন্য অপেক্ষা করতে হবে এখন আমি বড় জন্য ঢাকনাটা দিয়ে দিলাম কিছুক্ষণের জন্য ঢাকনাটা দিয়ে রাখতে হবে কিছুক্ষণ পর আমি ঢাকনাটা তুলে নিচ্ছি দেখুন পুরোপুরি শুধু ঢাকনাটা চলে এসেছে এখন আমি একদম সুন্দরভাবে নেড়ে ছেড়ে দিচ্ছি আর চুলার আঁচটা একদমই মিডিয়াম রেখে দিবেন দেখুন আমি একদম মিডিয়াম রেখে দিয়েছি এখন একে একে আমি যেই বাঁধাকপির রাখা যে এই জিনিসটা তৈরি করে রেখেছি বা যে ফ্রিজটা তৈরি করে রেখেছি ওইটা আমি একে একে দিয়ে দিচ্ছি দেখতেই পাচ্ছেন একে একে আমি সুন্দরভাবে দিয়ে দেওয়ার পর এগুলোকে সুন্দরভাবে দিয়ে দিয়েছি একদম সুন্দরভাবে নেড়ে ছেড়ে দিবো যাতে একটাও ভেঙে না যায় দেখুন আমি এভাবে আহত হাতে সুন্দরভাবে নেড়ে ছেড়ে দেওয়ার পর আবারও কিছুক্ষণের জন্য ঢাকনাটা দিয়ে রেখে দিব দেখুন আমি আবারও কিছুক্ষণের জন্য ঢাকনাটা দিয়ে রেখেছি এখন কিছুক্ষণ পর ঢাকনাটা তুলে নিলাম দেখুন কতটা সুন্দর দেখাচ্ছে এবং কালারটা চেঞ্জ হয়ে গিয়েছে এখন আমি ধনিয়া পাতা কুচি দিয়ে দিব দেখুন ধনিয়া পাতাটা আমি সুন্দরভাবে চারপাশে ছড়িয়ে দিয়েছি এখন আমি আবারও নেড় ছেড়ে দিব কিছুক্ষণ আবারও নেড় ছেড়ে ঢাকনা দিয়ে রেখে এটাকে সুন্দরভাবে তুলে নিব দেখুন আপনার ধনিয়া পাতাটা দেওয়ার চেষ্টা করবেন এতে খাবারটা খুবই খেতে ভালো লাগে দেখুন এভাবে নেড়ে ছেড়ে দেওয়ার পর পুরোপুরি সুন্দরভাবে তৈরি হয়ে গিয়েছে এখন আমি এই বাঁধাকপির রেসিপিটা তুলে নিয়েছি দেখুন এখন আমি এটাকে একটি থালার মধ্যে পরিবেশন করছি মাসাল এটা খেতে খুবই ভালো হয়েছে মাংসকেও হার মানাবে তাই অবশ্যই একবার হল বাসায় ট্রাই করবেন সত্যি করে বলছি এটা যে কতটা যে মজার হয়েছে আমি আপনাদের বলে বোঝাতে পারবো না তাই অবশ্যই এই রেসিপিটা ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন পাশে থাকা বেলাইকনটি ক্লিক করে রাখবেন নিত্য নতুন আমার চ্যানেলের রেসিপিগুলো পেতে ভিডিওতে লাইক কমেন্ট শেয়ার করবেন আল্লাহ পে Peace.